রাসূলুল্লাহর দরবারে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার ধনী বানায় দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলছেন সাহাবীর মন চাইছে একটু ধনী হই। তৎকালীন সময়ে তো এরকম মেল ফ্যাক্টরি ছিল না, তৎকালীন সময়ে এরকম কাগজের টাকাও ছিল না, দেনার দেরহাম ছিল। তৎকালীন সময়ে ওট, বকরি, ভেড়া, দুম্বা, এরকম ঘোড়া আনুষঙ্গিক ওই সমস্ত প্রাণীকুল সম্পদ ছিল। আল্লাহর রাসূল ওই সাহাবীর জবান থেকে এই কথা শুই না মুখটা বাম দিকে ফিরাই নিছেন। সাহাবী আমার বাম দিকে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন, আমি আমাকে যেন আল্লাহ তাআলা ধনী বানাই দেয়। রাসূলুল্লাহ আবার মুখটা ফিরাই নিছেন, আবার এপারে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন না, আমার যেন আল্লাহ বড়লোক বানাই দেয়। আমি আমি যদি বড়লোক হই আপনার সমস্যা আছে? আপনার সমস্যা না, আপনি একটু দোয়া করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আক্ষেপের সাথে ওই সালাবার দিকে তাকায় রইল। সালাবা, তোমার প্রতি কি দুনিয়া ঢুকে গেছে? তোমার প্রতি কি দুনিয়া ঢুকে গেছে? সাহাবী বুঝতে পারে নাই রাসূলুল্লাহর দিলের তামান্না, রাসূলুল্লাহর দিলের মন, দিলের কথা বুঝতে পারে নাই। ওই সাহাবী চতুর্থবার ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে ধনী বানায় দেয়। আর রাসূল যদি দোয়া করে, দোয়া কি মিস হওয়ার কথা? নবী যদি দোয়া করে, দোয়া কি মিস হওয়ার কথা? দোয়া মিস হওয়ার কথা না। রাসূলুল্লাহ তার মাথার মধ্যে হাত বোলাই দিলেন আর বললেন, যাও যাও, আল্লাহ তাআলা তোমাকে ধনী বানাই দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। এটা রাসূলুল্লাহর একটা মুজিজা ছিল। ওই সাহাবী বাজার থেকে একটা উটনি কিনছে। ওই সাহাবীর বাড়ি হলো মসজিদে নববীর একেবারেই কাছে, মসজিদে নববীর একেবারেই কাছে। ওই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করত, মাঝে মাঝে মসজিদে আইসা তাহাজ্জুদ নামাজ পড়ত, মাঝে মাঝে আওয়াবিন পড়ত, এশরাক পত্র তালিমের মধ্যে বসত, বিশ্বনবীর সাথে অনেক সময় দিত। নামাজের আগে পরে আমাদের কিছু মুসল্লি ভাই নামাজের আগে পরে ইমাম সাহেবের সাথে একটু সময় দেয়। মোহতারাম হাজরিন, ওই সাহাবী যখন উটনি বাজার থেকে ক্রয় করলো, ক্রয় করার পরে কয়েক মাসের ব্যবধানেই ওই উটনি বাচ্চা দিল, আরেকটা উটনি কিনলো, আবার বাচ্চা দিল। দুইটা উটনি থেকে মোটামুটি দশ থেকে পনেরোটা উটের মালিক হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এখন মসজিদে নববী কি এটা গ্রামে না শহরে?
শহরে শহরে, মদিনার শহরে মসজিদে নববী। কি হাজী সাহেব, ঠিক আছে? মদিনার শহরে মসজিদে নববী। আচ্ছা বলেন তো, যদি পনেরোটা উটের উট হয়, এই উটগুলা নিয়ে কি গুলশানের মতো জায়গায় থাকার কোনো সিস্টেম আছে? জোরে বলেন, গুলশানের মতো জায়গায় থাকার কি সিস্টেম আছে? সিস্টেম নাই। কিছুদিন পরে উট তো আল্লাহর রাসূল তো দোয়া করছেন, তো বরকত হয়েছে, বরকত হইতে হইতে উট হয়েছে গা পঞ্চাশ থেকে ষাটটা। এখন কি আর গুলশান থাকতে পারবো? জোরে বলেন। আমার কথা মনে হয় বুঝেন নাই? আরে আমার আমার একটু কথার সাথে একটু সাড়া দিবেন, তাইলে আমার কথা বলতে কি হয়, সহজ হয়। বুঝেন নাই মনে হয় আমার কথা? তাইলে পঞ্চাশ ষাটটা উট নিয়ে কি গুলশানের মতো জায়গায় থাকা সম্ভব? সম্ভব না। এই জন্য উনি চলে এসে কাশপুর। কই কাশপুর একটু মাঠ টাট আছে, সেখানে চলে আইছে। আচ্ছা বলেন তো, কাশপুর যে উনি আসলো, কাশপুর থেকে গিয়া কি সেই গুলশান আজাদ মসজিদে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সম্ভব? জোরে বলেন, সম্ভব না। এখন জোহর মির্জায়।